Hello friends, নমস্কার, welcome to my channel love tarot triple two. কেমন আছেন বন্ধু? আশা করি সবাই খুব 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবার ভালো লাগা, ভালোবাসা এবং সুস্থতাকে কাম্য করে প্রত্যেক দিনের মতো চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা রিডিং নিয়ে। কেমন আছেন? আশা করি ভালো ভালো আছেন এবং ভালো থাকার চেষ্টা করছেন। একদম দেখুন, বছরের খুব ইম্পর্ট্যান্ট একটা পোর্টাল আসছে, যেটা হচ্ছে ইলেভেন ইলেভেন পোর্টাল। তো এই ইলেভেন ইলেভেন পোর্টালে আমাদের লাইফে বেশ কিছু পরিবর্তন ঘটে, বেশ কিছু চেঞ্জেস ঘটে, ভালো কিছু ঘটে আমাদের সাথে। তো আজকের রিডিংয়ে সেটাই দেখব যে যেই ইলেভেন ইলেভেন পোর্টালের জন্য আমরা ওয়েট করে থাকি, সেই ইলেভেন ইলেভেন পোর্টাল আসতে চলেছে আর কিছুদিনের মধ্যেই, যেহেতু নভেম্বর মাস পড়ে গেছে। তো এইবারে রিডিংটা আজকে যেটা করব, অনেক আগে এই জন্য করছি যে আপনারা দেখুন যে আপনাদের লাইফে এই ইলেভেন ইলেভেন পোর্টালে কী কী পরিবর্তন, কী কী ভালো কিছু ঘটতে পারে, তার জন্য নিজেকে সেইভাবে তৈরি রাখুন, পজিটিভ রাখুন, ঠিক আছে? নিজেকে সেইভাবে পজিটিভিটির দিকে এগিয়ে নিয়ে যান, কারণ আপনি নিজেকে যেরকম রাখবেন আপনি পৃথিবীতে নিজেকে সেইভাবেই পাবেন। আমরা প্রত্যেকে মানে একজন, আমি আমার একজন বন্ধু কাম ক্লায়েন্ট, আমি একজনকে বলতে পারি, সে তার লাইফে নিজেকে চাইছিল একরকম, মানে সে তার নিজের লাইফটাকে চাইছিল যেরকমভাবে, সে প্রচণ্ড পরিমাণে অস্থির হয়ে যাচ্ছে, তার চাহিদাটা একটা ছিল, সেই চাহিদাটাকে পাওয়ার জন্য সে অস্থির মত হয়ে গেছিলো চরমভাবে। কিন্তু সেই চাহিদাটা তার কী হলো, অ্যাকচুয়ালি সেটা থ্রি ডি ওয়ার্ল্ডে সেই চাহিদাটা চাইছে, কিন্তু তার অ্যাকচুয়াল যেটা চাহিদা ছিল সেটা ছিল উন্মুক্ত আকাশ, উন্মুক্ত বাতাস, নিচে একদম বিহঙ্গ, মানে উন্মুক্ত বিহঙ্গের মতো উড়বো, কোনো টেনশান নেব না, কোনো কিছু নেব না। সে কিন্তু সেইটাই ফিরে পেয়েছিল যেটা সে চেয়েছিল। তার মানে কি, আমরা লাইফে অ্যাকচুয়ালি সেটাই পাই, সেটাই চাই, কিন্তু আমাদের সাবকনসিয়াস আর কনসিয়াস মাইন্ডের মধ্যে ফারাকটা হচ্ছে এটাই, আমরা কনসিয়াসলি যেটা চেয়ে থাকি সাবকনসিয়াস মাইন্ড কিন্তু সেটা চায় না। আপনার কনসিয়াস মাইন্ড এবং সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে যেটা দুজনেই একসাথে চাইছে সেটাই আপনার জন্য ফলবে। আপনি যদি চাইছেন যে আমি আমার চাকরিটাকে আরও মন দিয়ে করতে চাই, আমি চাকরিটাকে এইভাবে ইয়ে করতে চাই, আমি এইভাবে এগোতে চাই, আমি ওইভাবে যেতে চাই, আমাকে এইভাবে এইভাবে করে আমাকে প্রমোশন পেতে হবে সব কিছু, অথচ আপনার কোথাও একটা মন চাইছে যে না, আমার একটু শান্তি চাই, আমার একটু আনন্দ চাই, একটু রিল্যাক্সেশান চাই, আমি একটু ছুটি চাই, আমি একটু একাকিত্ব চাই, আমি একটু আরামে থাকতে চাই, নিজের মধ্যে নিজের প্রকৃতির সঙ্গে মেলামেশা করতে চাই। হয়তো আপনি চাইছেন খুব একটা মানে জনবহুল জায়গায় পোস্টিং, অথচ আপনার হয়ে যাবে এমন একটা জায়গায় পোস্টিং যেখানে নিরিবিলি শান্ত আকাশ বাতাস, সেই জায়গা। হয়তো আপনার প্রথমে গিয়ে বিরক্ত লাগবে, আপনার মনে হবে যে আরে আমি তো চেয়েছিলাম এমন এক জায়গায় আমার পোস্টিং হোক যেখানে অনেক লোকজন থাকবে, আমি ভালোভাবে কথা বলতে পারবো, আমার জন্য সব কিছু ঠিকঠাক হবে, তাহলে কি করে আমার এরকম জায়গায় হয়ে গেল, আমার এখানেই একা একলা একাকিত্ব আমার ভালো লাগছে না। আপনার প্রথম এক দুদিন ভালো লাগবে না, কিন্তু আপনার কি হবে, আপনি পরবর্তীকালে কিছুদিন পর আপনি ফিল করবেন যে আপনি ভীষণ আরামে আছেন, আপনি ভালো আছেন, আপনি খুব মজা পাচ্ছেন। হ্যাঁ, দেখবেন এই জিনিসটা আপনার সাথে ঘটবে। তার মানে কি, আপনার অন্তর যেটা চাইবে ইউনিভার্স আপনাকে সেটাই দেবে।
ঠিক আছে? তো আপনি নিজেকে সেইভাবে সাজান, আপনার যেটা চাহিদা সেটাকে অ্যাকচুয়ালি বুঝুন, নিজের বোঝাটাকে, বুদ্ধিটাকে প্রায়োরিটি দিন। আপনার মন এক, মুখে এক আর মনে এক বললে কিন্তু হবে না, আপনার ফিলিংসটাকে রাখুন, ঠিক আছে? আপনারা অনেকেই আছেন বন্ধু, আমি তো দেখুন আমি তো প্রচুর ক্লায়েন্ট ডিল করি, আমি দেখেছি বন্ধু অনেকেই না ভালোবাসার মানুষকে নিজের লাইফে ফিরে পেতে চান শুধুমাত্র একটু জেদের জন্য। মানে জেদ মানে কি, আপনি জানেন যে এই মানুষটার সঙ্গে হয়তো আপনার সম্পর্কটা ফিউচারে খুব একটা ভালো নাও হতে পারে, আপনাদের রিলেশনশিপের হয়তো বাস্তবে কোনো ফিউচার নেই, মানে এই মানুষটার সঙ্গে আপনি যদি সম্পর্কটা রাখেন আপনার যেটা সমস্যা হতে পারে যে আপনার সাথে তার অ্যাডজাস্টমেন্টের সমস্যা, এই মানুষটা আপনাকে অ্যাডজাস্ট করতে চাইবে না, এই মানুষটা আপনাকে ভালোবাসতে চাইবে না, এই মানুষটাই আপনাকে বারবার অপমানিত করবে, আবার অপমানিত করবে, আবার অপমানিত করবে। আপনি সব কিছু জানার পরেও কিন্তু এই মানুষটার জন্য ছুটছেন, এই মানুষটার কথা ভাবছেন, এই মানুষটাকে নিয়ে চিন্তা করছেন। মানে অ্যাকচুয়ালি কী বলুন তো, আপনার অন্তর কিন্তু অ্যাকচুয়ালি ওটা চাইছে না, আপনি অ্যাকচুয়ালি চাইছেন ওই মানুষটাকে, মানে আপনি হারবেন না। আপনার মনে হচ্ছে আমি কেন হারবো, তুমি যদি আমাকে ব্লক করে চলে যাও, তুমি আমাকে নো কন্ট্যাক্টে ফেলে চলে গেছো, তুমি আমার সাথে এরকম ব্যবহার করেছো, আমি কেন হারবো, আমি হারবো না, আমি হারতে চাই না, আমি জিততে চাই। এবং আমার এই জেতার জন্য যেটা আমার দরকার সেটা হচ্ছে আমি যেভাবে হোক by hook or by crook আমি জিতবো। মানে তুমি আমার লাইফে ফিরে আসবে, তুমি আমার সাথে যোগাযোগ করবে, আমাদের বিয়ে হবে, আমরা সংসার করবো, আমাদের জীবন একটা হবে। আপনার এটা মনে হয় যে ভলে হি বাদ মে জো ভি হো জায়েগা দেখা জায়েগা, মানে এই জিনিসটা হয় যে পরবর্তীকালে পরবারে এখন আমার তোমাকে চাই, এই জিনিসটা অ্যাকচুয়ালি ভগবান তো দেখুন, আপনি যদি মা হন বা আপনার যদি মা থাকে, আপনার অবশ্যই মা আছেন, তো আপনাদের কি হয়, মা কিন্তু সন্তানের ভালোটাই চায়। সেই যেরকমভাবে ইউনিভার্স বা ঈশ্বর আমাদের জন্য যেটা অ্যাকচুয়ালি দরকার, যেটা হওয়া আমাদের জীবনে একদম প্রয়োজন, সেটাকেই আমরা পাই। আমরা চেয়ে বসে থাকি তো অনেক কিছুই, চেয়ে বসে থাকলেই তো সব কিছু পাওয়া যায় না। যেমন আমরা যেটাই চাই না কেন সেটা তো আমাদের ভালো হচ্ছে কি ভালো হচ্ছে না সেটা তো আমরা বুঝতে পারি না, তাই না? আর তারপরেও একটা ব্যাপার আছে, সব কিছুর তো একটা, যেমন আপনি একটা কোনো জায়গায় কিছু একটা কিনতে গেলেন, সেটা সোনার দোকানে হোক বা জামা কাপড়ের দোকানে হোক বা যে কোনো জায়গায় হোক, আপনি আপনার বাজেট বুঝে তো জিনিসটা কেনেন, তাই তো? মানে আপনার যতটা বাজেট আপনি ততটুকু নিতে পারবেন, তার উপরে তো আপনি যেতে পারবেন না। ঠিক সেমনি আপনি যেটা চাহিদা করে বসে আছেন অ্যাকচুয়ালি কি আপনি সেটা পাওয়ার যোগ্য, আপনার কি সেটা মানে হওয়া উচিত, সেটা কি আপনার জীবনে আসা উচিত, সেটা কিন্তু ইউনিভার্স বোঝেন, জানেন। সেজন্য কোনো জিনিসের ওপরে একেবারে আমারই এটা চাই, আমি না পেলে ভালো থাকবো না, আমার এই জিনিসগুলো কখনো কল্পনা করবেন না, চেষ্টাও করবেন না। যেটা অ্যাকচুয়ালি আপনার লাইফে এলে আপনার লাইফটা ভীষণ সুন্দর হতে পারে বন্ধু, আপনি সেই জিনিসটাকে ইউনিভার্সের কাছে ক্লেম করুন, দেখবেন ভালো থাকবেন। তো thank you so much, welcome to our channel love tarot triple two. যারা প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে এনার্জি এক্সচেঞ্জ করে নেবেন বন্ধু, কারণ এনার্জি এক্সচেঞ্জ ভীষণ প্রয়োজন। tarot রিডিংয়ে এনার্জি এক্সচেঞ্জ মাচ, এনার্জি এক্সচেঞ্জ না করলে রিডিং আপনার সাথে কখনোই রেজোনেট করবে না।
এখানে জেনারেল প্রেডিকশান হচ্ছে, এটা জেনারেল প্রেডিকশান সবার জন্য, যার সঙ্গে যতটুকু রেজোনেট করছে তিনি ততটুকুই নেবেন, যার একদম রেজোনেট করছে না তিনি জাস্ট let go করে ভুলে যাবেন। জোর করে চাপাবেন না বন্ধু, জোর করে চাপানোর জিনিস tarot রিডিং নয়। আপনি আপনার বন্ধু বান্ধব, স্বামী, সন্তান, extra marital affair, same gender relationship, যার কথা ভেবে রিডিং করতে চান তার কথা ভেবেই রিডিং করতে পারেন। এটা হচ্ছে জেনারেল প্রেডিকশন, ঠিক আছে? এবার আপনার একান্ত ব্যক্তিগত যে প্রশ্নগুলো আছে, আপনার ভালোবাসার মানুষ কি আপনার লাইফে ফিরবে, আপনার এবং আপনার পার্টনারের লাইফের কি কোনো রকম উন্নতি আছে রিলেশনের, আপনার কি চাকরি হবে না ব্যবসা, কি করলে আপনি ঠিক থাকবেন, এরকম নানা প্রশ্নের উত্তর আপনি যদি tarot রিডিংয়ের মাধ্যমে আমার থেকে পেতে চান, then seven four three nine six nine three zero one five, seven four three nine six nine three zero one five, seven four three nine six nine three zero one five আমার নাম্বার। আমাকে পার্সোনালি মেসেজ করুন, কল করবেন না। Personal reading are not free, সেটা চার্জেবল, সেটা বুঝেই যোগাযোগ করবেন যারা করবেন। আমি একজন পাস্ট লাইফ রিগ্রেশন থেরাপিস্ট, আমি একজন tarot reader, reiki healer, life coach. তো আপনারা যে কোনো সার্ভিস আমার থেকে পেয়ে যাবেন। তার কারণ আমি খুব আরেকটাই কথা বলবো, দেখুন আমার সাথে যোগাযোগ করবেন tarot রিডিংয়ের জন্য বা যে কোনো হিলিংয়ের জন্য, আমার বেশ কয়েকটা ভিডিও দেখবেন, পোস্টগুলো দেখবেন, দেখে যদি আপনার মনে হয় যে হ্যাঁ যোগাযোগ করা যায় তখনই করবেন, কারণ বিশ্বাস আসাটা ভীষণ জরুরি, ঠিক আছে? যে কোনো জিনিসে বিশ্বাস না থাকলে সেখানে এক পাও দেওয়া উচিত নয়, ঠিক আছে? বিশ্বাস আসলেই যোগাযোগ করবেন, নিজেকে পজিটিভ রাখবেন। আর এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের ওপরে আমি প্রত্যেক দিন ভিডিও দিই। আমার হিন্দি চ্যানেল এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের যে একটা হিন্দি একটা চ্যানেল আছে love tarot triple two Hindi official, সেখানে সব রকম রিডিং যায়, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের ওপরও রিডিং দেয়। তো যারা চান সেখানে যোগাযোগ করতে পারেন। আর কেউ যদি আমি মানে জয়েন বাটনে প্রেস করে আপনার মেম্বারশিপও নিতে পারেন, সেখানে কিছু স্পেশাল রিডিং অবশ্যই থাকে। তো চলুন নিজেকে পজিটিভ রাখুন, ভালো রাখুন, রাধারানীর মুখদর্শন করে নিই আগে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগতপতে গোপীশ গোপিকান্ত নমস্তুতে। রাধে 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 রাধে। হে রাধারানী হরে কৃষ্ণ। নিজেকে ভীষণ পজিটিভ রাখুন।
হে রাধারানী, হরে কৃষ্ণা। ইলেভেন ইলেভেন এনার্জিতে আপনার লাইফে কি পরিবর্তন, কি ভালো পরিবর্তন হতে চলেছে? পাঁচটা ইলেভেন ইলেভেন এনার্জিতে আপনার লাইফে কি ভালো পাঁচটা শুভ পরিবর্তন হতে চলেছে সেটা নিয়ে রিডিং। তো প্লিজ নিজেকে ভীষণ পজিটিভ রাখুন। রাধে কৃষ্ণা রাধে কৃষ্ণা রাধে কৃষ্ণা রাধে কৃষ্ণা রাধে কৃষ্ণা। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে Radharani, thank you so much. প্রথম কার্ডটা পেয়ে গেছি, এটা আমি নিয়ে নিলাম। রাধে কৃষ্ণা রাধে কৃষ্ণা রাধে কৃষ্ণা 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যামা রাম শ্যামা রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন বন্ধু, আমি প্রথম যে এনার্জিটা পাচ্ছি আপনার ইলেভেন ইলেভেন যে এনার্জির আসছে, তাতে আপনার প্রথম যেটা এনার্জি পাচ্ছে, আপনাদের কেরিয়ারে ভীষণ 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 ভালো কিছু উন্নতি হতে চলেছে। যেরকম আমি বলবো, আপনাদের নতুন চাকরি হতে চলেছে, কারোর নতুন ব্যবসা প্রতিস্থাপন করতে চলেছেন, কেউ নতুনভাবে ব্যবসাতে ইনভেস্ট করবেন ভেবেছিলেন, সেই জায়গায় একটা নিউ বিগিনিং শো করছে যে হ্যাঁ, আপনি যদি টাকা ইনভেস্ট করেন আপনি সে টাকাটা তৈরি তুলে আনতে পারবেন বাজার থেকে, ঠিক আছে। আপনার মধ্যে সেই এনার্জি আমি পাচ্ছি, যেখানে আপনি যে টাকাটা ইনভেস্ট করেছিলেন সেটা পেয়ে যাবেন। অনেকে হয়তো লোন দিয়েছিলেন, সেই লোনটা আপনার গ্র্যান্ট করে যাবে। আপনার অনেকের হয়তো বাড়ি ঘর সম্পত্তি দিকে টাকা পয়সা ইনভেস্ট করেছেন বা বাড়িঘর কিনবেন বলে মনস্থ করেছিলেন, সেই জায়গা থেকে কিন্তু আপনাদের অনেকের আমি দেখতে পাচ্ছি বাড়িঘর কেনার এনার্জিও আমি দেখতে পাচ্ছি, যেটা হতে পারে। বেশ কিছু মানুষ আপনাদের সাহায্য করতে পারে, কিছু মানুষ আপনাদের লাইফে আসবে যারা আপনাদেরকে সাহায্য করবে। মানে কিছু মানুষের সঙ্গে আলাপ আলোচনা করে আপনারা যদি কোনো ডিসিশান নেন সেটা আপনাদের ফরে যাবে। আপনাদের অনেকের আমার যেন মনে হয় বাড়িঘর সম্পত্তি সংক্রান্ত কোনো ক্রয় বিক্রয় আপনাদের জন্য খুব বেশি পরিমাণে শুভ হতে চলেছে, এরকম একটা এনার্জি কিন্তু আমি দেখতে পাচ্ছি। চাকরি বাকরি পড়াশোনার দিক থেকেও যারা করতে চাইছে তারা যদি একটু একটু নিজের এনার্জিটাকে পজিটিভ রেখে এগোনোর চেষ্টা করে বন্ধু, আমি তাদের জন্য বলবো খুব ভালো একটা সময় আপনাদের লাইফে আসতে চলেছে। আপনাদের ভাগ্য আপনাদের সাথ দেবে। আপনি যতটা খাটবেন তার ফলটা দ্বিগুণ পাবেন। এই মুহূর্তে আপনি যতটা খাটবেন তার ফলটা দ্বিগুণ পাবেন, বাট আপনাকে খাটতে হবে। কর্ম করো, ফলের আশা করো না, ভগবান ফলের আশা করে দেবে, ব্যাস ওই কর্মটাকে তুমি তোমার মন দিয়ে করো, ঠিক আছে? কর্মটা মন দিয়ে করলেই কিন্তু ফল এমনিই তোমার সুন্দর হয়ে যাবে। এইরকম এনার্জি কিন্তু ইউনিভার্স আপনাকে বলছে। তো সেরকম এনার্জি আমি পাচ্ছি। যদি নিজেকে পজিটিভ এই মুহূর্তে রাখবেন তাহলে জানতে পারবেন আপনার যা যা চাহিদা, আপনি এই মুহূর্তে যা যা চাইছেন টোটালটাই আপনাদের জন্য ভীষণ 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 ভালো হতে চলেছে, হতে চলেছে। বাস আপনাকে এই মুহূর্তে নিজেকে পজিটিভ রাখতে হবে। আপনি যদি নতুন জব চেঞ্জ করতে চাইছেন সেটাও আপনি করতে পারবেন। মানে আপনার যদি মনে করছেন যে আমার মানে আপনি যেটা চাইছেন, ধরুন আপনি মনে করুন যে আপনার কোনো একটা জায়গায় চেঞ্জ করে আপনি নতুন একটা চাকরিতে জয়েন করবেন মনে করে ভাবছেন, তো সেটা যদি করে থাকেন, চাই চেয়ে থাকেন, আপনার জন্য সেটাও কিন্তু বেশ ভালো হবে। এরপরে যেটা দেখতে পাচ্ছি, আপনাদের জীবনে এমন কিছু নেগেটিভিটি, এমন কিছু নেগেটিভ সিচুয়েশান আপনাদের লাইফে এসেছিলো, বেশ কিছু নেগেটিভ মানুষজন হতে পারে আপনাদের লাইফে এসেছিলো, যাদের জন্য আপনাদের জীবনে বেশ যন্ত্রণা সৃষ্টি হয়েছিল, যাদের জন্য আপনার লাইফে আপনি মানে ঠিক বুঝে পাচ্ছিলেন না কি করলে কি করলে আপনি জীবনে উন্নতি করবেন, আপনার জীবনে ভালো হবে, আপনি মানে জীবনটাকে সুখের করবেন, আপনি কিছুই বুঝে উঠতে পারছিলেন না বন্ধু। আপনি ভীষণ ট্রাস্ট ইস্যুতে ভুগছিলেন। আপনার লাইফে কোনো ব্যক্তি, বন্ধু বিশেষ বা এমন কিছু ঘটনা ঘটেছিল যেটা আপনাকে নেগেটিভিটির ধরে ঠেলে দিচ্ছিল, আপনার জীবনে বেশ একটা কালো ছায়া হয়ে গেছিলো, আপনি বুঝতেই পারছিলেন না যে কি করলে আমি আমার লাইফটাকে মানে করব, বার হব এই নেগেটিভ জায়গার থেকে আমি নিজেকে বার করব। যে দোলাচলের মধ্যে আপনি ভুগছিলেন, যে সিচুয়েশান, অনেকে আছেন যে আপনার পা আপনার পার্টনার কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে গেছিলো, আপনি বুঝতে পারছিলেন না তাকে কি করে নিজের কাছে ফিরিয়ে নিয়ে আসবেন, নিজের ভালোবাসার মানুষকে কী করে নিজের জীবনে ফিরিয়ে নিয়ে আসবেন। আপনার মনে হতে পারে যে আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ কারোর সঙ্গে সম্পর্কে চলে গেছিলেন, আপনি তাকে নিজের লাইফে ফিরিয়ে আনতে চাইছেন, আপনি সেটা কোনো না কোনোভাবে সুন্দর কথাবার্তার মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে আপনি আপনার নিজের মানুষকে নিজের লাইফে আবার ফিরিয়ে আনতে পারবেন। এরকম এনার্জি কিন্তু আমি পাচ্ছি। মানে আপনি আপনার জীবনে হারিয়ে যাওয়া জিনিস, নেগেটিভ ঘটনা, নেগেটিভ সিচুয়েশানকে, ওকে, নেগেটিভ ঘটনা, নেগেটিভ সিচুয়েশানকে আপনি মানে দূর করে আপনি আপনার লাইফের সুন্দর সময়, সুন্দর জীবনকে অ্যাট্রাক্ট করতে চলেছেন। আপনার জীবন থেকে যে কোনো নেগেটিভিটি, নেগেটিভ সিচুয়েশান চলে যেতে পারে, এরকম এনার্জি কিন্তু আমি দেখতে পাচ্ছি। নেগেটিভিটি, নেগেটিভ সিচুয়েশান। তবে হ্যাঁ, আপনাকে ইউনিভার্স এটাই বলছে, তুমি দোলা চলে থেকো না, তুমি খুব মাত্রায় অতিরিক্ত মাত্রায় আপনি ব্যালেন্স করতে পারছেন না। দেখুন, জীবনে সবার উঁচু নিচু উঁচু নিচু হয়েছে, তো আমাদের যেটা করতে হবে, জীবনে আপস অ্যান্ড ডাউনস আসতেই পারে, আমরা একেবারে ব্যালেন্সটাকে কেন হারিয়ে ফেলবো? ব্যালেন্স কী করে আমার নিজেকে তো ব্যালেন্স করতে হবে। আমি যদি যেমন সাইকেল চালাতে গেলে মানুষ একদিন পড়ে যায়, দুদিন পড়ে যায়, তিন দিন পড়ে যায়, বাট আপনি যদি একবার সাইকেল চালানোটা শিখেছেন, আপনি দশ বছর পরেও কিন্তু আপনি সাইকেল চালাতে পারবেন। আপনার ব্যালেন্সটা ঠিক রাখতে হবে। তাই তো একবার ব্যালেন্স এসে গেলে কিন্তু সেটা মানুষ জীবনেও বলে না। তো আপনার জীবনে না ব্যালেন্সের ভীষণ অভাব বন্ধু, আমি যেটা দেখতে পাচ্ছি, আপনাকে একটু ব্যালেন্স করতে হবে। আপনি ব্যালেন্সটা যদি একবার ঠিক করে করতে পারেন, আপনি এই সব কিছু থেকে নিজেকে বার করে নিতে পারবেন। সেরকম এনার্জি কিন্তু আমি পাচ্ছি।
তারপরে রাধারানী যেটা বলছে, thank you so much, wow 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 wow, দারুণ দারুণ দারুণ। আপনি যাকে নিজের মন থেকে প্রচণ্ড পরিমাণে চাইছেন, আপনার ভালোবাসার মানুষ, আপনি নিউ বিগিনিং চাইছেন সম্পর্কের মধ্যে। অনেকের বিয়ের যোগ দেখতে পাচ্ছি, অনেকের মানে আপনার ভালোবাসার মানুষ আপনার মধ্যে বিয়ের যোগ হতে পারে, আপনার জীবনে আপনার ভালোবাসার মানুষ ফিরে আসতে পারে। আপনি যাকে এতদিন ধরে ম্যানিফেস্ট করছেন, যাকে আপনি মন থেকে চাইছেন যে আমি ওর সঙ্গে কথা বলবো, আমি ওর সঙ্গে কথা বলতে চাই, ও যেন আবার আমার লাইফে ফিরে আসে, কেন আমার থেকে দূরে সরে গেছে, কেন আমার সাথে যোগাযোগ রাখে না, ওর সাথে আমি আবার কথা বলতে চাই, আমাদের সম্পর্কটাকে আমি রিইউনিয়ন করতে চাই, আমাদের জীবনটা যেন একটা সুন্দর মানে একটা মিষ্টি মধুর সম্পর্কে পরিণত হয়। হ্যাঁ, একশোতে একশো ভাগ বলবো আজকের এনার্জি ভীষণ ভালো বলবো। তার কারণ হচ্ছে full two of cups and ম্যাজিশিয়ানের energy পেয়েছি, যেটা রিপ্রেজেন্ট করছে যে আপনি যে জিনিসটাকে মন থেকে চেয়ে এসেছেন এতদিন ধরে, যদি সেই জিনিসটাতে আপনি মনোনিবেশ যথেষ্ট পরিমাণে করে থাকেন, যদি আপনি সেই জিনিসটাতে খেটে থাকেন, আপনি যদি আপনি তাহলে আপনি ইন্টেলিজেন্ট যদি হয়ে থাকেন, মানে আপনি এমন একজন মানুষ যে সবার সাথে খুব পজিটিভভাবে যদি মেলামেশা করে থাকেন, আপনি যদি মানে যেটা চাইছেন সেটার জন্য যদি যৌক্তিকতা থাকে এবং আপনার চাহিদার মধ্যে যদি মানে একদম প্রচণ্ড পরিমাণে ডেডিকেশন থাকে, আপনি সে জিনিসটা পাবেন। আপনি কোনো কিছু শুরু করতে চলেছেন, হতে পারে আপনার লাইফে নতুন কোনো ব্যক্তি আসতে চলেছে, আপনার জীবনে আপনি একজন মানুষ চান যাকে নিয়ে আপনি বাঁচতে চান, কারোর হাতটা ধরে জীবনে এগোতে চান, একটা সুন্দর সম্পর্ক তৈরি করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার লাইফে নতুন কেউ আসতে চলেছে যে আপনাকে মানে কি বলবো নতুন মানে আপনাকে প্রপোজাল দেবে যে হ্যাঁ চলো আমাদের আমরা বিয়ে করি, আমরা একসাথে থাকি, বা আপনার জীবনে নতুন প্রেম এরকম আসতে চলেছে। আর যারা কোনো একটা মানুষের জন্য অপেক্ষা করে আছেন, আপনি চাইছেন যে আপনার মানুষটা আপনার লাইফে ফিরে আসুক, আপনার সাথে একটু এসে কথা বলুক আর হারমোনি আনুক, আর কি আপনাদের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হোক, দুজন দুজনের মধ্যে রিলেশনশিপটাকে আরও ভালো করে আরও ফোকাস করতে চাইছেন, স্বপ্নটা সম্পর্কটাকে একটু বাস্তবায়িত করতে চাইছেন, সেক্ষেত্রে বলবো ডিভাইন আপনাকে ব্লেসিংস দিচ্ছে। আপনার পার্টনার আপনার লাইফে ফিরে আসতে চলেছে, সে যোগাযোগ করতে চলেছে, আপনার সাথে একটা সুন্দর সম্পর্কর কিন্তু শুরু হওয়ার একটা এনার্জি আমি কিন্তু দেখতে পাচ্ছি। মানে এরপরে সবকটা কার্ডই আমি ভালোবাসার দিক থেকেই পাচ্ছি, কেন জানি না। যাই হোক, ইউনিভার্স কি বলছে। Thank you so much, thank you Radharani, Hare Krishna. সব থেকে বড় কথা, আপনার পার্টনারের যে এনার্জি ছিল না, মানে আপনাদের রিলেশনশিপের মধ্যে যে আমি বলবো আপনাদের অনেকে স্বামী স্ত্রী সম্পর্ক নিয়ে অনেকে রিডিং দেখেন, যেখানে আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ডিভোর্সের যোগ ছিল। কোনো ব্যক্তি, কোনো বস্তু, মানে যে আপনাদের সম্পর্কটাকে নষ্ট করেছে, কেউ আপনাদের জীবনে যদি কালাজাদু করে থাকে, কেউ যদি আপনাদের সম্পর্ক নষ্ট করানোর জন্য উঠে পড়ে লেগে থাকে, আপনার জীবনকে নষ্ট করার জন্য, আপনার জীবনকে বিপদাচ্ছন্ন করার জন্য যে কোনো মানুষ যে পদক্ষেপগুলো নিয়েছে সেগুলো কেটে যেতে চলেছে। আপনার লাইফ থেকে যে কোনো ধরনের নেগেটিভিটি কেটে যেতে চলেছে। আপনার ডিভোর্স হারগিজ হবে না। আপনার পার্টনার, আপনার হাজবেন্ড, আপনার ওয়াইফ যদি কেউ অন্য কোনো সম্পর্কে চলে গিয়ে আপনার কাছে মানে আপনি তাকে ভালোবাসেন, আপনি চান আপনার পার্টনার আপনার লাইফে ফিরে আসুক, সে কিন্তু সেই থার্ড পার্টিকে ছেড়ে ফিরে আসতে চলেছে। আপনাদের জীবনে মোদ্দা কথা, আপনার পার্টনার থার্ড পার্টিকে ছেড়ে আপনার লাইফে ফিরে আসতে চলেছে। সে অনুভব করতে চলেছে, সে বুঝতে পেরেছে যে আপনি তার জীবনের সবথেকে ইম্পর্ট্যান্ট মানুষ, আপনি তার জীবনের সবথেকে ইম্পর্ট্যান্ট মানুষ এবং আপনার সাথে থাকলে আপনার জীবনটা, মানে ওনার জীবনটা এবং আপনার জীবনটা খুব সুন্দর হতে পারে। আপনাদের সম্পর্কটার মধ্যে ইউনিভার্সের ব্লেসিংস আছে, বলে না দের আয় দুস্ত আয়, তার এখন সেই অবস্থা, সে আপনার লাইফে ফিরে আসতে চালাচ্ছে চলছে, সে আপনার লাইফে ফিরে আসতে চলেছে, সে আপনার লাইফে ফিরে আসবেও। সে ধীরে ধীরে আসছে, বাট সে আপনার কাছেই আসছে। সে ধীরে ধীরে আসছে, বাট সে আপনার কাছেই আসছে, কারণ তার ভালোবাসার টোটালটাই কিন্তু আপনার জন্য। সে কিন্তু আপনাকে খুব ভালোবাসে এবং সে আপনার কাছে ফিরে আসবে। ওকে, সে আপনার কাছে ফিরে আসবে কারণ তার মনের মধ্যে মানে অন্য মানুষের প্রতি কোনো রকম আকাঙ্ক্ষা নেই, কোনো ভালোবাসা নেই। সে এখন শুধু আপনাকেই ভালোবাসে, আপনাকেই চায়, আপনার সাথে সম্পর্কটাকে নতুন করে শুরু করতে চায়। এইরকম এনার্জি কিন্তু আমি পাচ্ছি। ওকে, আর সবথেকে যে লাস্ট যে কার্ড আছে, যেটা দারুণ একটা কার্ড, যেটা আমি আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে আপনার পার্টনার, আপনার পার্টনার আপনার ভালোবাসার মানুষ আপনাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। দেখুন লাভার্সের কার্ড এসছে, তার মনের মধ্যে আপনার জন্য প্রেম আছে, ভালোবাসা আছে, প্রোটেকশান আছে। আপনারা দুজন সোলমেট, আপনারা দুজন সোলমেট, আপনারা একটা সোল কানেকশানের মধ্যে আছেন। আপনাদেরকে ইউনিভার্স এক করে দিয়েছে। আপনি আপনার পার্টনারের সাথে এক হয়ে থাকতে চলেছেন। আপনাদের একটু ব্যালেন্স করতে হচ্ছে, ইউনিভার্স আপনাদেরকে বলছে যে একটু ব্যালেন্স করার চেষ্টা করো, ইনার পিস আনো, একটু হিলিং করো। এই মুহূর্তে তুমি ব্যালেন্স করো, হিলিং করো, নিজের মনের মধ্যে সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করো, একটু ভজন সংকীর্তন শুনুন, ইউনিভার্সকে ডাকুন, মানে কি ভগবানকে ডাকুন, যে কোনো একটা মন্ত্র জপ করুন, যাতে আপনার সবসময় নিজের ভেতরটা হিল হতে থাকে। নিজেকে পজিটিভ রাখুন, পজিটিভ এনার্জির মধ্যে রাখুন, দেখবেন আপনার সব কিছু হবে। আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে না এরকম ছুটে ছুটে আসবে এবং সে আপনাকে স্ট্রেট কাট কথা বলবে এসে। এবার আর কোনো মানে এদিক ওদিক দ্বিধাবোধ নেই, কোনো কিছু নেই। সে ডাইরেক্টলি আসবেন, আপনার কাছে আসবেন এবং সে বলবেন আমি তোমার সাথে সম্পর্ক রাখতে চাই, আমি তোমার সাথে রিউনিয়ন করতে চাই, আমার তোমার সাথে কথা বলতে চাই। মানে তার যে কথা বলাগুলো হবে সে খুব লজিক্যাল কথাবার্তা বলবে আপনার সাথে এবং সে আপনার খুব ম্যাচিওর একজন মানুষের মতো কথা বলবে। আপনার পার্টনারের ইগো, নেগেটিভিটি, আপনার সাথে বাজে ব্যবহার সব কেটে যাবে। তার এখন যে কথাগুলো খুব লজিক্যালি কথা বলবে, যে মানুষটাকে আপনি লাইফে চেয়েছেন খুব যুক্তিসঙ্গত কথা বলো, আমি যুক্তিসঙ্গত কথা শুনতে চাই, সে ঠান্ডা মাথায় আপনার সাথে যুক্তিসঙ্গত কথা বলবে, ডিসিপ্লিনড ওয়েতে আপনার সাথে চলার চেষ্টা করবে, ইন্টেলিজেন্ট কথাবার্তা বলবে, আপনার সঙ্গে সততা প্রকাশ করবে। মানে ধরে রাখুন আপনাদের দুজনের মধ্যে যদি অসততা থাকে, মানে কি ডিসঅনেস্টি ছিল হয়তো রিলেশনশিপের মধ্যে, মিথ্যে বলেছিল, চতুরতা দেখিয়েছিল, সেইগুলো এখন সে খুব ক্লিয়ারলি আপনাকে জানিয়ে দেবে যে কি মানে আপনাদের সম্পর্কটা যে কী, বা আপনাকে সে কী মিথ্যা বলেছিল, কি ভুল বলেছিল, সব কিছুর জন্য ক্ষমা চাইবে, সরি চাইবে, আপনার সাথে সম্পর্কটা সে কিন্তু ভালো করতে চাইবে। এই রকম এনার্জি কিন্তু আমি পাচ্ছি। সে ব্যালেন্স করবে এবং সম্পর্কটাকে বাঁচানোর চেষ্টা করবে আপনার পার্টনার। এই ছিল রিডিং, ভীষণ ভালো রিডিং, আমিও ক্লেম করব, আপনারাও ক্লেম করুন, কেন ভালো রিডিং থাকলে সবারই ক্লেম করা উচিত। সুস্থ থাকুন, এটাই ছিল আজকের এনার্জি। ইউনিভার্সকে thank you so much বলবেন রিডিংটা শোনার পর, যে রিডিংটা ইউনিভার্স আপনার হাতে দিয়েছে, টাইমলেস রিডিং, যখনই হাতে পড়বে আপনার সাথে কাজ করবে, এমন নয় কি আজ পড়লো বলে না, আপনার হাতে যখনই পড়বে রিডিংটা কাজ করবে। এগুলো টাইমলেস হয়, জেনারেল প্রেডিকশান হয়, সবার জন্য হয়, তো যার সঙ্গে যতটুকু রেজোনেট করছে তিনি ততটুকুই নেবেন, বাকিরা let go করে দেবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার রিডিং যদি দেখতে চান চ্যানেলে গিয়ে দেখবেন, আর পার্সোনাল রিডিংয়ের জন্য seven four three nine six nine three zero one ফাইভে মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। বেশ কয়েকটা রিডিং দেখে পোস্টগুলো অবশ্যই চেক আউট করবেন, করার পরই যোগাযোগ করবেন। দেখা হচ্ছে রাধারানীর কৃপায় নেক্সট একটা রিডিংয়ে। ততক্ষণের জন্য হরে কৃষ্ণা, রাধে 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 রাধে। ভীষণ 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 ভালো থাকবেন। Hare Krishna, Radhe Radhe. Thank you, thank you, thank you so much. Hare Krishna, Radhe Radhe. Thank you.